গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। আজকে হচ্ছে সানডে, আজকে রবিবার। তো দেখো এখানে হচ্ছে আমি রান্না বসিয়ে দিয়েছি, একটু ভাত আর একটু চিকেন কষা করব, আর করব হচ্ছে উচ্ছে আর আলু ভাজা। তো এই রান্নাটা হবে শুধু মাত্র তিনজনের জন্য, আর আজকে আমার নিরামিষ, আর মেয়ে না সরি মেয়ে তিনজন না চারজন খাবে। তো চলো আজকে তাড়াতাড়ি করে একটু ওয়েদারটাও একটু সকাল থেকে ঝিমিয়ে রয়েছে, জানি না কি হবে। একটা অনুষ্ঠান বাড়িতে নিমন্ত্রণ আছে। তো এখানে দেখো আমি সব কাজকর্ম সেরে ওইদিকে আমার এদিকে আমি রেডি হতে চলে এসেছি, প্রায় সব হয়ে গেছে। এখন বেলা বাজে হচ্ছে 1:15। আর এই দেখো আমি এই শাড়িটা পরে নিয়েছি ঝটপট করে, তাড়াতাড়ি করে একটু কি বলবো, যাচ্ছি একটা সুন্দর একটা অনুষ্ঠান বাড়িতে। আমি জানি না তোমাদেরকে কতটা শেয়ার করতে পারবো, যেহেতু মেয়ে আজকে চলে যাবে ক্লাসে, মেয়ের আজকে নাচের ক্লাস আছে, আর ওকে নাচের ক্লাসে দিয়ে আমি তারপরে যাব হচ্ছে সেই অনুষ্ঠানের বাড়ি। অনুষ্ঠান বাড়ি হচ্ছে আমার মেয়ে যে বাংলা পড়তে যায় যে আন্টির বাড়িতে, ওটা হচ্ছে আমার মেয়ের আন্টি বলা ভুল, ওটা আমার একটা মানে নিজের মাসির মতনই বলতে গেলে ওইটা। তো ওনার বৌমার আজকে হচ্ছে আবারও একটা স্বাদের অনুষ্ঠান। হ্যাঁ, তো যাই হোক সেখানে মেয়েকে আমি নিয়ে যেতে পারবো না, এটাই হচ্ছে একটা দুঃখের বিষয়। আর একটা দুঃখের বিষয়, আমি ওখানে কিছু খাওয়া দাওয়া করতে পারবো না, সেখানে বললে একটু রাগারাগি করবে মাসি, সেটা আমি জানি, কিন্তু কিছু করার নেই। তো আর আমি এখানে ভয়েস দিয়ে আবার আলাদা করে দিচ্ছি কেন, আমার মেয়ে দেখছিল হচ্ছে ল্যাপটপে গান, আর সেটার এখন আমি খেয়াল করিনি। এদিকে আমি মানে পরে যখন এডিট করতে যাচ্ছি তখন দেখছি গানটা শোনা যাচ্ছে পাশ থেকে। তো এখানে আমার জানোই তোমরা কি প্রবলেম হবে, কপিরাইট পড়ে যাবে। তো চলো আমি দেখিয়ে দিই আমার পুরো লুকটা কেমন আমাকে লাগছে আজকে। তো এই শাড়িটা আমি আবারও পরলাম তোমাদের সামনে দ্বিতীয়বার। আমি একবার পরেছিলাম, টিকটক করেছিলাম তখন, রিলস বানিয়েছিলাম তখন। আর কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর এদিকে তোমাদের দাদাভাই খাচ্ছে তাড়াতাড়ি করে, কেননা মার্কেটে যাবে, আর এদিকে ফোনে কথা বলছে, ওই জন্য আমি বললাম একটু চুপ। ওই যে আমি বললাম না তোমাদেরকে সব দিক থেকে আজকে আমার প্রবলেম হয়ে গেছে সব কিছুতেই। এই যে ওদিকে ফোন করছে, এই সব একটা আওয়াজ, আমি ওই জন্য ফের ভাবলাম যে না থাক, কেমন একটা লাগবে, ভয়েস দিয়ে দিই। তো চলো তাড়াতাড়ি করে বেরিয়ে যাই। এখানে আমি মাকে, বুড়ি দিদিকে সবাইকে বলে সবার তো খাওয়া কমপ্লিট করিয়ে দিয়েছি, সব কিছু করে মা শুয়ে আছে, আমি এদিকে বেরিয়ে যাচ্ছি। তো মেয়ের ব্যাগটাও নিয়ে নিয়েছি একেবারে, মেয়ে আর ওর বাবা দুজনেই নিচে চলে গেছে, এবারে আমিও নিচে চলে যাব তাড়াতাড়ি করে। তো চলো পুরো টানা গিয়ে একদম অনুষ্ঠান বাড়িতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। জানি না সবই হয়ে গেছে প্রায়। এখানে মেয়ের ক্লাস 2টো থেকে, আর এখানে বাজেই হচ্ছে 2টো, তো ভাবতেই পারছো আমার কতটা আমি লেট, কিন্তু কিছু করার নেই, ওই যে আমার কপালটা খুব ভালো না সেই জন্য। তো যাই হোক চলো এখন বেরিয়ে যাই তাড়াতাড়ি করে, আর গিয়ে তোমাদেরকে অনুষ্ঠান বাড়িতে দেখাবো কী সুন্দর দেখো সাজিয়েছে, এই দেখো। যাই হোক সব কিছু হয়ে গেছে গো, সবাই খাওয়া দাওয়া করছে, কিন্তু কিছু করার নেই, ওই যে বললাম আমি ব্যাড লাক, তো সেই কারণেই সব কিছু এখানে দেখো সুন্দর করে সাজিয়েছে। আর পরে তোমাদেরকে দেখাচ্ছি আন্টিকে।
তো চলো এখানে সুন্দর করে দেখো সব কিছু সাজিয়ে, মানে অনুষ্ঠান হয়ে গেছে আর কি, তোমরা দেখেই বুঝতে পারছো। আর খুব সুন্দর সাজিয়েছে, এটাই আমি মিস করে গেছি। তো যাই হোক, কিছু করার নেই, মানে হবেই কিছু, আমাদের তো হাতে নেই সব কিছু, জানো তো সংসার থাকলেই একটা ব্যস্ততা হবেই। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই, এই হচ্ছে আন্টি মেয়ের। তো এই যে হাতে টিফিন বক্স, সেটা কিন্তু ওটা হচ্ছে পাশে ওনার মামি শাশুড়ির বৌমা, নতুন বৌমা। ওটাও একটা নতুন সুন্দর বৌমা, জানো তো, আমি ওনাকে বলি এখন সুন্দরী বৌমা। তো যাই হোক, আমাদের আন্টিও কম সুন্দরী না, তো ও ব্লগটা দেখবে। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। আর সবাই যারা বড়রা আছে ওকে অনেক অনেক আশীর্বাদ করো, আর ছোটরা অনেক ভালোবাসা দিও। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, টাটা। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে জানিয়ে যাবে কেমন।